নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি নিয়ে এসেছি কই মাছের একটি রেসিপি। বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। এদিকে আমি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। ওদিকে একটি কড়াইতে আমি বসিয়ে দিলাম ফুলকপি ভাপিয়ে নেওয়ার জন্য। ফুলকপিগুলো একদিকে ভাপিয়ে নিচ্ছি, অন্য দিকটায় আমি মাছগুলো ম্যারিনেট করে নিলাম। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম টুকরো করে রাখা আলুগুলো। একটি কড়াইতে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে আলুগুলো একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। এগুলো ভাজা হতে হতে অন্যদিকে আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে হাফ কেজির মতো কই মাছ ছিল, হাফ কেজির থেকেও একটু বেশি ছিল। সবগুলো মাছ ভালো করে কেটে ধুয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। মাছগুলো নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল রয়ে গিয়েছে। এবার ওই তেলের সাথে আরও এক টেবিল স্পুন তেল দিয়ে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা। এগুলো একটু ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি জিরে বাটা। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা এবং আদা বাটা দুই টিস্পুনের মতো। এবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলু এবং ফুলকপিগুলো। এবার খুব ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ, তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। বন্ধুরা, ফুলকপি আলু দুটোই সেদ্ধ করা, ভেজে নেওয়া, তার জন্য বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ ঝোলটা টকবক করে ফুটছে। আমি একটু গরম জল দিয়েছিলাম, তার জন্য খুব তাড়াতাড়ি ঝোলটা ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই এই বৎসরের প্রথম ফুলকপি কই দিয়ে বানানো। আজ খুব ভালো লাগছে তরকারিটা দেখে, খুব ভালো লাগে আমার ফুলকপি দিয়ে কই মাছ দিয়ে বানালে। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়ে গিয়েছে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। বন্ধুদেরকে একটু শেয়ার করে দিও। যারা ফেসবুক পেজ থেকে দেখছো একটু পেজটাকে ফলো করে দিও। প্লিজ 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 আমারকে একটু এগিয়ে যেতে সাহায্য করো বন্ধুরা। আজ অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি, আমি এখনও সফলতা পাইনি। তোমাদের একটু সাপোর্টে আমি এগিয়ে যেতে পারবো। ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।